হাজার চেষ্টার পরেও কি বেলি গাছে কুড়ি আসতেছে না? কোন খাবার দেবেন এ বিষয়ে ভাবছেন? গাছগুলো ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, এর জন্য কি খাবার দিতে হবে এ বিষয়েও জানা নেই। তো বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে দেখাবো এরকম প্রত্যেকটি গাছে প্রচুর ফুল পাওয়ার জন্য কোন খাবার দিতে হবে এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস। তো আমার গাছগুলোতে দেখুন দু একটি কুড়ি আসতেছে, গাছের গ্রোথ ঠিক নেই, কুড়িগুলো ঠিকঠাক ফুটতেছে না। তো এগুলো সাধারণত গাছে পুষ্টিগুণ খাবারের অভাবে হয়ে থাকে। গাছে সঠিক পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু বেলি গাছে একমাত্র কুড়ি আনা সম্ভব। গরম শুরু হওয়া মাত্র এই গাছের গ্রোথ বাড়ে, কুড়ি আসে। তবুও কি আপনাদের গাছে কোনো রকম গ্রোথ দেখতে পাচ্ছেন না? তাহলে এই খাবারটি দিন। সাধারণ খাবারে বন্ধুরা এই বেলি গাছে কুড়ি আনা অসম্ভব। তো এর জন্য একটি স্পেশাল মিক্স খাবার দিতে হয় প্রতি মাসে। আমি এই খাবারটি দিয়ে কয়েকদিনেই দেখুন আমার গাছে ভালো পরিমাণে কুড়ি আসতেছে, প্রত্যেকটি গাছেই অজস্র ফুল ফুটতেছে। তো দেখে নেব এই সেই স্পেশাল মিক্স খাবারের বিষয়ে কিভাবে তৈরি করে দিতে হয়। প্রথমত নেবেন শুকনো গোবর সার অথবা ভার্মিকম্পোস্টে যে কোনোর দুটোর একটি প্রয়োগ করুন। এরপর এখানে দেখুন চা পাতা, শুকনো চা পাতা আমি দুমুঠো দিয়ে দিলাম। তারপর দেব নিমখোল এবং এখানে মেশাতে হবে এই বোনডাস্ট, হাড় গুঁড়ো। তো আমি কিন্তু এখানে দশটি গাছের জন্য পরিমাণ মতো নিচ্ছি। সিক্সটি পারসেন্ট নেব গোবর সার, বাকি ফোরটি পারসেন্ট এই মিক্স খাবারগুলো একসঙ্গে মিশিয়ে ভালো একটি মিক্স খাবার তৈরি করতে হবে। এরপর গাছে প্রচুর ফুল পাওয়ার জন্য এখানে দশ ছাব্বিশ ছাব্বিশ সারটি সামান্য মেশাতে হবে। এটা হলো এমন একটি এনপিকে জাতীয় খাবার, নাইট্রোজেন কম থাকে, ফসফরাস এবং পটাশিয়াম বেশি থাকে। প্রচুর ফুল পাওয়ার জন্য এই সারেই আমাদেরকে দিতে হবে। এই সার দেওয়ার নিয়ম হলো প্রতি মাসে একবার করে। তো বন্ধুরা, এই গাছে এই সারটি একবার দেওয়ার পর অবশ্যই গাছের চেহারা ভালো হবে, প্রচুর কুড়ি আসবে। কিন্তু এই সারটি দেওয়ার পর যদি আপনারা এক মাসেও কোনো খাবার প্রয়োগ না করেন, তাহলে পরবর্তীতে আবারও খাদ্যের ঘাটতি পড়বে, গাছ আবারও শুকিয়ে যাবে। তো এই জন্য প্রতি মাসে একবার করে দিয়ে যান। গাছ ফুল ফোটার পর আবারও নতুন ডাল ছাড়বে, কুড়ি আসার কোনো ঘাটতি থাকবে না। তো এই নিয়মে প্রয়োগ করুন। ছোটো গাছে কম করে দিন, বড় গাছে পর্যাপ্ত পরিমাণে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। সার প্রয়োগের পর মাটির সঙ্গে মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় জল দিয়ে যান। অনেকেই বলে থাকেন যে গাছে ঠিকঠাক কুড়ি আসে না, কুড়ি আসলেও কম পরিমাণে আসে, ফুলগুলো ঠিকঠাক ফোটে না, ঝরে যায় অসময়ে। তো এই কারণগুলোর একটাই সমাধান, এরকম একটি মিক্স খাবার দিতে হবে। তো ছোট বড় সমস্ত গাছেই এই খাবার দিতে পারেন, তবে পরিমাণ অনুযায়ী দিতে হবে, বেশি করে দেওয়া যাবে না, কারণ এখানে রাসায়নিক সার দেওয়া হয়েছে। এটাই একমাত্র খাবার যেটা গাছের গ্রোথ বাড়াবে এবং কম সময়ে গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনবে। সার দেওয়ার পর জল অবশ্যই দেবেন। এখানে যেহেতু রাসায়নিক সার দেওয়া হয়েছে, জল না দিলে শেকড়ের ক্ষতি হবে। তো এর জন্য পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে গাছগুলোকে রোদ্রে রেখে দিন, কারণ এই গাছগুলো কিন্তু ছায়ায় ভালো হয় না, ডালপালা ছাড়া কিন্তু কুড়ি আসে না ঠিকঠাক। তো এর জন্য আপনাদেরকে এই গাছ সবসময় রোদ্রেই রাখতে হবে, জল দিতে হবে নিয়মিত। অতিরিক্ত গরমে মাটিকে ময়েশ্চার রাখার চেষ্টা করবেন। সার প্রয়োগের মাত্র পনেরো দিনের মধ্যেই আমার এই গাছে কুড়ি আসতে শুরু করেছে। তো বন্ধুরা, এই কুড়িগুলো আমার এই গাছগুলোতে প্রথমবার আসছে। তো অনেকেই বলবেন বেশি পরিমাণে কুড়ি আনার টিপস কী হবে? এর জন্য প্রথমবারের কুড়িগুলো কেটে দিতে পারেন, গাছটিকে আরও ঝাঁকড়া করে নিয়ে তারপর ফুল নিন, দেখবেন অজস্র পরিমাণে কুড়ি আসে এই গাছে। তো এটা হলো একটা হাইব্রিড বেলি, একটি ডালে একসঙ্গে চার থেকে পাঁচটি কুড়ি চলে আসে এবং গাছ যত বড় হবে ফুলের পরিমাণও বাড়বে। যখন কুড়িগুলো আসবে তখন এই গাছে ফুলগুলো ফোটার জন্য আরও নিউট্রিশনের প্রয়োজন পড়ে। তো এর জন্য নিয়মিত ঘরোয়া যে তরল সারগুলো রয়েছে প্রতি সপ্তাহে দিয়ে যান। সবজির খোসা ভেজানো তরল সার, কলার খোসা ভেজানো তরল সার, এগুলোকে তৈরি করে বেলি গাছে প্রতি সপ্তাহে আলাদা আলাদা করে এই তরল সারগুলো চালিয়ে যেতে হবে। তবেই অর্গানিক নিয়মে এই নিউট্রিশনযুক্ত খাবারগুলো পেয়ে গাছের কুড়ি কখনো ঝরে যাবে না। যেমন এই বেলি ফুলটির একটি প্রধান সমস্যা হলেও যদি সঠিক মতো পুষ্টি না পায় এই গাছগুলো কুড়ি আসার পর, তাহলে এই কুড়িগুলো পরিস্ফুটিত ঠিকঠাক হয় না। তো আশা করি এই তরল সারগুলো দিলে এই সমস্যা দূর হবে। তো বন্ধুরা, এই হলো কয়েকটি টিপস বেলি গাছে খুব কম সময়ে ভালো ফুল পাওয়ার জন্য এই খাবার অবশ্যই দিতে হবে।